ধুটটা জানতে পারলে কি তারপরে আদ্যন্ত টকিত এগুলো সব আসবে, আগে এটা শিখে নাও। ডঃ সি ধুট, ডঃ সি এখানে পঞ্চমী আছে, ডঃ সি ধুট এখানে কি আছে না পঞ্চমী একবচনান্তম পদম, পঞ্চমী বিভক্তেঃ একবচনান্তম পদম। সি এখানে কি আছে না সপ্তমী বিভক্তেঃ একবচনান্তম পদম। ধুট এটা হচ্ছে প্রথমা বিভক্তি একবচনান্ত, প্রথমা প্রথমা বিভক্তেঃ একবচনান্তম পদম। তাহলে পঞ্চমী থাকলে একটা পরিভাষা উপস্থিত হয়, পঞ্চমী যদি থাকে একটা পরিভাষা উপস্থিত হয়, সেটা হচ্ছে তস্মাদুত্তরস্য পঞ্চমী নির্দেশেন ক্রিয়মাণম কার্যম বর্ণান্তরেণ অব্যবহিতস্য পরস্য বোধ্যম। ঠিক আছে, পঞ্চমী কে নির্দেশ করে যদি কোনো কাজ বিহিত হয় তাহলে তার ঠিক অব্যবহিত পরে কাজটি হবে। আবার সি এখানে সপ্তমী আছে, তাহলে সপ্তমী থাকার কারণে আরেকটি পরিভাষা এসে উপস্থিত হয়, সেটা হচ্ছে তস্মিন নীতি নির্দিষ্টে পূর্বস্য সপ্তমী নির্দেশেন ক্রিয়মাণম কার্যম বর্ণান্তরেণ অব্যবহিতস্য পূর্বস্য জ্ঞেয়ম, অব্যবহিতস্য পূর্বস্য জ্ঞেয়ম। তাহলে পঞ্চমীকে নির্দেশ করে যদি হয় তার ঠিক পরে হবে, সপ্তমীকে নির্দেশ করে যদি কোনো কার বিহিত হয় তার ঠিক পূর্বে হবে। তাহলে পরে হবে কি পূর্বে হবে, এই রকম মত বিপর্যয় দেখা যাচ্ছে, মত ব্যত্যাস দেখা যাচ্ছে। কি করা যাবে? তো এর সমাধান হচ্ছে উভয় নির্দেশে, উভয় নির্দেশে পঞ্চমী নির্দেশো বলিয়ান, উভয় নির্দেশে পঞ্চমী নির্দেশো বলিয়ান। বোঝা গেল? যেখানে উভয় নির্দেশ হয়েছে মানে কি পঞ্চমীর দ্বারা তস্মাদি উত্তরস্য পরিভাষা এসে বলছে ঠিক উত্তরে কাজটা হবে, ঠিক পরে কাজটি হবে। আর সি এখানে তস্মিন নির্দিষ্টে পূর্বস্য এই পরিভাষাটি উপস্থিত হয়ে বলছে তার ঠিক পূর্বে কাজটি হবে। এই রকম যদি জায়গা থাকে উভয় নির্দেশ অর্থাৎ পঞ্চমী আর সপ্তমী উভয় নির্দেশ যদি থাকে, সেখানে পঞ্চমী নির্দেশ হচ্ছে বলবান, মানে সেই হচ্ছে সেরা, সেই হচ্ছে হিরো টাইপ। তো তাতে কি হবে না পঞ্চমীকে বেশি গুরুত্ব দিতে হবে, আর যেটা সপ্তমী বিভক্তি রয়েছে তাকে কি করতে হবে? ষষ্ঠীতে বিপরিণাম করতে হবে। পঞ্চমীটাই বলবান, তাহলে কি হবে? ডাত পরস্য, ডকারের ঠিক পরেই কাজটা হবে। কার হবে না, সিটা যেটা ছিল সপ্তমী, তাকে শস্য করে নিতে হবে, ষষ্ঠী করে নিতে হবে, তাকে ষষ্ঠী বিভক্তিতে বিপরিণাম করতে হবে। বোঝা গেল? তাহলে কি হবে না, ডাত পরস্য, ডকারের পরে ডাত পরস্য, সিটা শস্য হয়ে গেল, ডকারের পরে সকারের ধুট হবে, সকারের কি হবে? ধুট হবে। বোঝা গেল? বিকল্পে হবে। বিকল্প কথাটা আগে সূত্রে পড়ে হে মপরে ওয়া, ওখান থেকে ওয়া কথাটা আসবে। তাহলে কি হবে? ডকারের পরে শস্য সকারের ধুট আগমঃ বিকল্পেন ভবতি। বিকল্পে কথাটা কোথা থেকে আসবে? হে মপরে ওয়া, সেখান থেকে ওয়া পদের অনুবৃত্তি ঘটবে। বোঝা গেল? তাহলে সূত্রের অর্থ কি দাঁড়ালো দাঁড়ালো? ডাত পরস্য শস্য সকারের ধুট বিকল্পেন বিকল্পেন স্যাৎ। ডাত পরস্য শস্য ধুট বিকল্পেন স্যাৎ। এখন কি আছে উদাহরণ দেখো, ষড সন্তঃ, ষড সন্তঃ, হ্যাঁ, ছজন বিদ্বান, ছ সজ্জন। এখানে কি হবে না দেখো, এখানে ধুটাগম হবে। ধুট কার হবে? সকারের হবে। ধুট কার হবে? সকারের হবে, কারণ বলা হয়েছে ডাত পরস্য, ডকারের পরে, এই ডকারের পরে যে শস্য সকারের ধুটাগম হবে, সেটা কেমন হবে? বিকল্পে হবে। ধুটাগম হবে, সেটা কেমন হবে না বিকল্পে হবে। ডাত পরস্য শস্য বিকল্পে না ধুটাগম ভবতি। এখন ধুট হচ্ছে না মিত্রবৎ। তোমার বাড়িতে যদি কোনো বন্ধু আসে, সে অ্যাডজাস্ট করবে তোমার সঙ্গে। আর তুমি যদি রাজা হও, যদি সেখানে কেউ এসে পৌঁছায়, অন্য রাজা আক্রমণ করে, তাহলে তোমাকে ওখান থেকে তাড়িয়ে দেবে। তাই বলে আদেশ হচ্ছে শত্রুবৎ, আদেশ শত্রুর মতন, সে তার তাকে বাদ দিয়ে তার জায়গায় নিজে রাজ করবে। কিন্তু আগম হচ্ছে মিত্রবৎ, বন্ধুর মতন, নিজে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে। বোঝা গেল? তাহলে ধুটটা সকারের আগে হবে কি পরে হবে, তার জন্য একটা পরিভাষা সূত্র আসছে। কি আসছে না একটা পরিভাষা সূত্র আসছে, সেটা কি নাম? আদ্যন্তৌ টকিতৌ। পরিভাষা সূত্র কি আছে দেখো, আদ্যন্তৌ আদ্যন্তৌ টকিতৌ ঠিক আছে? এখানে প্রথমে আমরা ইতরেতর দ্বন্দ্ব দেখে নেব। দুটোই প্রথমা বিভক্তির দ্বিবচনান্তম পদম, আদ্যন্তৌ টকিতৌ, তাই না? এটা কেমন সূত্র? না, এটা পরিভাষা সূত্র। কারণ এখানে অনিয়ম হচ্ছে যে ধুরটা সামনে বসবে না পিছনে বসবে, সকারের আগে বসবে কি সকারের পরে বসবে বা অন্য কোথাও বসবে, এটা অনিয়ম দেখা যাচ্ছে। আমরা তো জানি অনিয়মে নিয়মকারিণী পরিভাষা, যেখানে অনিয়ম হবে যেটা নিয়ম করবে তাকে বলা হবে পরিভাষা সূত্র। তাহলে কি হবে না, এখানে দেখো ইতরেতর যোগ দ্বন্দ্ব রয়েছে, আদিশ্চ আদিশ্চ অন্তশ্চ, এটা কি হবে? আদ্যন্ত, কি হবে? আদ্যন্ত, তাই না? এটা হচ্ছে প্রথমা দ্বিবচনান্তম পদম। তারপরে টশ্চ কশ্চ টকৌ, কি হবে? টশ্চ কশ্চ, এটাও ইতরেতর যোগ দ্বন্দ্ব, কি হবে? টকৌ, টকৌ ইতৌ ইয়োঃ, টকৌ ইতৌ ইয়োঃ, মানে টক ট ইতৌ ইয়স্য সে হচ্ছে টিত, ক ইত ইয়স্য সে হচ্ছে কিত, সেটা একসঙ্গে বলছে টকৌ ইতৌ ইয়োঃ, যাদের মধ্যে টকৌ ইতৌ মানে টকার ইত তাকে বলবে টিত, ককার যার ইত তাকে বলবে কিত, দুটোকে একসঙ্গে বলার জন্য টকিতৌ কথাটাকে ব্যবহার করলো। এ ভেঙে কি অর্থ হবে না, টকারহ ইত ইয়স্য, টকারহ ইদ ইয়স্য সহ টিত, ককারহ ইদ ইয়স্য সহ কিত। আদিশ এখানে দেখো আদি কাছে দুটো আছে, টকিতৌ এখানেও টক টকৌ, তাই না? ইতৌ ইয়োহ, যাদের যাদের টকার আর ককার ঈদ আছে, তাহলে এখানে যথাসংখ্যম অনুদেশ সমানাম এই পরিভাষা অনুসারে টিত হলে আদি অবয়ব হবে আর কিত হলে অন্তাবয়ব হবে। যদি টিত হয় তাহলে আদিতে বসবে, যার হবে তার আদিতে বসবে, আর যদি কিত হয় যার কিত আগম হবে তার পরে অন্তে বসবে। সেটাই বলছে টিত কিতৌ, টাকিতৌ মানে কি? টিত কিতৌ ইয়স্য উক্তৌ, টিত ভেঙে বললাম, টকার ইত তাকে টিত বলবে, ককার ইত তাকে বলবে কিত, তাই বৃত্তিতে বলেছে টকিতৌ।
ইয়স্য উক্তৌ, যার এগুলো বলা হয়েছে, টিত কিত যার বলা হয়েছে, তস্য ক্রমাৎ, ক্রমানুসারে, টিত যেহেতু আগে বলা হয়েছে তাই ওটা আদ্যবয়ব হবে, আদ্যন্তও এখানেও আদি কথাটা আগে আছে, তাহলে টিত হলে আদ্যাবয়ব হবে, আর কিত হলে অন্তাবয়ব হবে। টিত হলে কি হবে? অন্তাবয়ব হবে। বোঝা গেল? তাহলে কার ধুটাগম হচ্ছে না সকারের ধুটাগম হচ্ছে। তাহলে আগমটা কেমন দেখো, আগমটা হচ্ছে টিত, আগমটা হচ্ছে টিত, তাই টিত হওয়ার দরুন সেটা কি হয়েছে? সকারের আদিতে হবে। কি হবে? সকারের আদিতে হবে। তাহলে আমাদের কতদূর ছিল দেখো, ষট সন্তঃ, এখন ষড ধুট, ধুটের ধকার থাকবে, টকার হলন্ত্যম উকার উপদেশে অজনুনাসিক ইত, এই সূত্র অনুসারে ইত সংজ্ঞা হয়ে যাবে, থাকবে ধ সন্তঃ, ধট ষড ধ সন্তঃ, ষড ধ সন্তঃ। এখন কি হবে না, এখন খরিচ সূত্র কাজে লাগবে। দেখো খরিচ সূত্র, কি সূত্র কাজে লাগবে? খরিচ সূত্র কি? খরিচ। খরিচ কি করবে? তোমরা বৃত্তি হয়তো মনে আছে, খর পরে ঝালাম চরহ শিউহু, তাহলে সকার খর আছে, এটা ধকারটা ঝল আছে, তাহলে চার চর হয়ে যাবে, মানে সেই বর্গের প্রথমটা হয়ে যাবে ষড, এটা হবে ত সন্তঃ। আর যেহেতু এটা এখনো কি আছে, খর পরে আছে, তাই না? তাই এটা কি হবে, এখানেও কি হয়ে যাবে না খরিচ সূত্র কাজ করবে। খরিচ সূত্র কাজ করলে এটা কি হয়ে যাবে, এটা টকার হয়ে যাবে, চর মানে টকার, ষট ত সন্তঃ। কোথাও তুমি ষট সন্তঃ পাবে, ষট সন্তঃ কোথায় পাও না, যখন এইরকম ছিল ষড সন্তঃ, ধুটাগম হতো বিকল্পে হতো, ধুটাগম বিকল্পে হতো, মানে যদি ধুটাগম না হয় তাহলে খরিচ এখানে চত্ব হয়ে যাবে ষট সন্তঃ। কিরূপ হবে? ষট সন্তঃ। বোঝা গেল কিরূপ হবে? ষট সন্তঃ। বোঝা গেল? কারোর কোনো প্রবলেম আছে? Any question?
না স্যার।
বাকিরা ঠিক বুঝতে পারছো তো? সব মিউট করে বসে আছো। দেখো নেক্সট নেক্সট সূত্র পড়িয়ে দিই।